আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজ High Blood sugar অর্থাৎ ডায়াবেটিস রোগের দুর্দান্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আর সেই ওষুধগুলো কি কি লক্ষণের ভিত্তিতে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। ভিউয়ার্স, High Blood sugar অর্থাৎ ডায়াবেটিস রোগের দুর্দান্ত কার্যকর হোমিওপ্যাথি ওষুধ এবং সেই ওষুধগুলো কী কী গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে এখন আমি আলোচনা করব। তো প্রথমে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো ইউরেনিয়াম নাইট। ইউরেনিয়াম নাইট আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে ডায়াবেটিস রোগীর জন্য চমৎকার কার্যকর আরেকটি ওষুধ। আর এই ওষুধটি ডায়াবেটিস রোগীর জন্য যে সকল গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় সেই লক্ষণগুলো হলো রোগীর রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়, ঘন ঘন প্রস্রাব হয়, অত্যন্ত ক্ষুধা এবং পিপাসা, রোগী খুব ভালো খাওয়া দাওয়া করে তবু সে দিন দিন শুকিয়ে যায়। এগুলো হলো ইউরেনিয়াম নাইট ওষুধটির বিশেষ নির্দেশক লক্ষণ। কোনো ডায়াবেটিস রোগীর এই লক্ষণগুলো থাকলে সেই রোগীর জন্য ইউরেনিয়াম নাইট্রিকাম ওষুধটি চমৎকার কার্যকর হবে। আর ইউরেনিয়াম নাইট ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির 3x potency 5 ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে নিয়মিত রূপে। অথবা এই ওষুধটি 3x tablet, একটি করে ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে নিয়মিত রূপে। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো কোনিয়াম। কোনিয়াম আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে ডায়াবেটিস রোগীর জন্য চমৎকার কার্যকর আরেকটি ওষুধ। আর এই ওষুধটি যে সকল গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ডায়াবেটিস রোগীর জন্য ব্যবহার করতে হয় সেই লক্ষণগুলো হলো রোগীর রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায় এবং ডায়াবেটিস রোগীর স্নায়ুর ক্ষতিজনিত রোগীর হাত পা অসাড় হয়ে থাকে বা হাত পা অবশ হয়ে থাকে। এগুলো হলো কোনিয়াম ওষুধটি ব্যবহার করার বিশেষ নির্দেশক লক্ষণ।
কোনো ডায়াবেটিস রোগীর এই লক্ষণগুলো থাকলে সেই রোগীর জন্য কোনিয়াম ওষুধটি চমৎকার কার্যকর হবে। আর কোনিয়াম ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির 200 শক্তি 2 ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 4 থেকে 5 দিন। তারপর 15 থেকে 20 দিন গ্যাপ দিয়ে আবার একই নিয়মে ওষুধটি সেবন করতে হবে। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো ইনসুলিনাম। ইনসুলিনাম আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলোর মধ্যে ডায়াবেটিস রোগীর জন্য চমৎকার কার্যকর আরেকটি ওষুধ। আর ইনসুলিনাম ওষুধটি সেই সকল ডায়াবেটিস রোগীর জন্য ব্যবহার করতে হয় যাদের প্যানক্রিয়াস গ্রন্থির জটিলতার কারণে ইনসুলিনের সমস্যা হয়। যাদের প্যানক্রিয়াস গ্রন্থির জটিলতার কারণে ইনসুলিনের সমস্যা হয় তাদের ক্ষেত্রে ইনসুলিনাম ওষুধটি চমৎকার কার্যকর হয়। যে সকল ডায়াবেটিস রোগীর প্যানক্রিয়াস গ্রন্থির জটিলতার কারণে ইনসুলিনের সমস্যায় ভোগেন এবং যার কারণে সবসময় ডায়াবেটিসের ওষুধ খেতে হয় তাদের জন্য ইনসুলিনাম ওষুধটি চমৎকার কার্যকর হবে। আর ইনসুলিনাম ওষুধটি সেবন করতে হলে এই ওষুধটির 200 শক্তি 2 ফোঁটা করে দিনে 2 বার সেবন করতে হবে নিয়মিত রূপে। এই ওষুধটি নিয়মিত রূপে 6 থেকে 7 মাস সেবন করলে যাদের প্যানক্রিয়াস গ্রন্থির জটিলতা আছে সেই জটিলতা দূর হয়ে প্যানক্রিয়াস গ্রন্থি স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। ভিউয়ার্স, সবশেষে আমি যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটা হলো ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলা আমাদের হোমিওপ্যাথি ওষুধটি ডায়াবেটিস রোগীর জন্য চমৎকার কার্যকর আরেকটি ওষুধ। যে সকল ডায়াবেটিসের রোগীর ইনফেকশনজনিত শরীরের কোনো স্থানে আলসার বা ক্ষত হয় সেই সকল ডায়াবেটিসের রোগীর জন্য ক্যালেন্ডুলা ওষুধটি চমৎকার কার্যকর হয়। কোনো ডায়াবেটিসের রোগীর ইনফেকশনজনিত শরীরের কোনো স্থানে আলসার বা ক্ষত হলে সেই রোগীর জন্য ক্যালেন্ডুলা ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির 200 শক্তি 2 ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে। এবং তার সাথে সাথে ক্যালেন্ডুলা ওষুধটির মাদার টিংচার রোগীর যে স্থানে ঘা হয়েছে বা আলসার হয়েছে সেই স্থানে বাহ্যিক ব্যবহার করতে হবে সকালে এবং রাত্রে। এইভাবে নিয়মিত রূপে ক্যালেন্ডুলা ওষুধটি ব্যবহার করলে ডায়াবেটিস রোগীর ইনফেকশনজনিত ক্ষত বা আলসার খুব সহজেই আরোগ্য হবে। ভিউয়ার্স, আমি এতক্ষণ High Blood sugar অর্থাৎ ডায়াবেটিস রোগে দুর্দান্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ অর্থাৎ ডায়াবেটিস রোগে চমৎকার কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ এবং সেই ওষুধগুলো কী কী লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।